আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা মেইন নেট নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো zerion ওয়ালেটের মেইন নেট নিয়ে। তাদের এতদিন টেস্ট নেট অনগোয়িং ছিল, আমি তাদের টেস্ট নেটের দেখেন কুইজ শেয়ার করছিলাম লাইভ থ্রির মধ্যে। তারপর যদি আমি এখানে zerion লিখে সার্চ করি তাহলে দেখবেন এদের হচ্ছে এনএফটি শেয়ার করছিলাম জোড়ার মধ্যে, ঠিক আছে। তো ওইগুলো যারা মিন করছেন তারাও এখানে জয়েন করতে পারবেন, প্লাস নতুনরাও এখানে মেইন নেটে পার্টিসিপেট করতে পারবেন। তো মেইন নেটের রিওয়ার্ডটা কিন্তু টেস্ট নেটের সাথে সবসময় বেশি দেয়। আর এদের একটা ওয়ালেট আছে, তো ভালো সব কিছু দেখে সব কিছু দেখে একদম ভালোই মনে হইতেছে। অবশ্যই এখানে জয়েন করার ট্রাই করবেন। আর এখানে অল্প ফান্ড দিয়ে আপনি পার্টিসিপেট করতে পারবেন। মেইন নেট যেহেতু এখানে তো আপনার খরচ করতেই হবে, কারণ মেইন নেটে খরচ করতে হয় দুইশো ডলার তিনশো ডলার, কিন্তু এখানে একদম সামান্য পরিমাণ ডলার দিয়ে আপনি জয়েন করতে পারবেন, যার জন্যই আমি এটা শেয়ার করতেছি। তাছাড়া আমি কিন্তু ওই রকমভাবে কোনো মেইন নেট শেয়ার করি না। এখানে অল্প ফান্ডে জয়েন করা পসিবল, এই জন্যই আমি শেয়ার করতেছি। দেখেন কেমন কি লাগে, একদম একটু জেট লাইভে দেখাবো। আমি এখনও জয়েন করি নাই, আপনাদের সামনে জয়েন করবো বলে এখনও রেখে দিছি। তো আমি লাইভে জয়েন করতেছি। তো প্রথমত এই মেইন নেটে পার্টিসিপেট করতে হলে এই পোস্টটাতে আসা লাগবে আপনার। পোস্টার লিঙ্ক দেখেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ক্লিক করে সরাসরি এই পোস্টটাতে আপনি চলে আসবেন। পোস্টটাতে আসার পর দেখেন এখানে আমি একটা এক্সটেনশন লিঙ্ক দিয়ে দিচ্ছি। এটা হইতেছে তাদের নিজস্ব এক্সটেনশন। এটা আপনি সিম্পলি কপি করে নিয়ে মাইসিস বাজারের মধ্যে লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করে এক্সটেনশনটা বাজারের মধ্যে অ্যাড করবেন। তারপরে এক্সটেনশনটা ওপেন করবেন। ওপেন করলে এই যে এরকম ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। ওকে, এখান থেকে আপনার মেটামাস্কের আগের যে অ্যাকাউন্ট ওইটা ইনপুট করবেন। এখানে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কোনো দরকার নাই, পুরাতন অ্যাকাউন্টটা এখানে ইনপুট করবেন। তো এখানে দেখেন এই যে দুই নম্বরের যে অপশনটা আছে না, জাস্ট এটার উপর আপনি একটা ক্লিক করবেন। এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন দুইটা অপশন আছে, সিড পার্টস এবং হচ্ছে প্রাইভেট কি, যেটাই হোক আপনি সেটা দিয়ে এখানে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। মেটামাস্কের সিড পার্টস অথবা প্রাইভেট কি। তো উপরে সিড পার্টসে ক্লিক করে এই যে বারো সংখ্যা সিড পার্টস আইতেছে, তো এটা দিয়ে আমি লগ ইন করে নিই। তো সিড পার্টসটা ইনপুট করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার এই যে ওয়ালেট যেটা সিলেক্ট করতে বলতেছে, আমার পুরাতন ওয়ালেট, এই জন্য দেখেন এখানে ফান্ড আছে, ঠিক আছে। তো এটা সিলেক্ট করে নিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে একটা পাসওয়ার্ড সেট করতে বলতেছে, একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন ছয় সংখ্যার। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে রেফার কোড দিতে বলতেছে, রেফার কোডটা ইউজ করবেন। রেফার কোডটা ইউজ করলে আপনি আলাদা কিছু এক্সপি আর কি বোনাস পাবেন। তো এখানে এই যে এন্টার রেফারেল কোড, এটার উপর ক্লিক করে রেফার কোডটা দিবেন। রেফার কোডটা দেখেন আমাদের টেলিগ্রাম পোস্টের মধ্যে আমি দিয়ে দিছি। এখান থেকে সিম্পলি ক্লিক করলে কপি হয়ে যাবে। এটা আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট এই টিক মার্কে ক্লিক করবেন, তাহলে রেফার কোডটা সেট হয়ে গেছে। ওকে, তো এখানে আমাদের এক্সটেনশনটা এখন ওপেন করতে হবে। এখন এই যে যে এক্সটেনশন চিহ্ন, এটার উপর ক্লিক করে জিরোনের যে এক্সটেনশন আছে এটা আমাদের ওপেন করতে হবে। এই যে এইটা সিম্পল এটার উপর ক্লিক করলে এক্সটেনশনটা ওপেন হবে। এই যে এক্সটেনশন ওপেন হয়ে গেছে। এখন আমার এখানে আমার ওয়ালেটে যে ব্যালেন্স আছে এগুলো সব আমি দেখতে পারতেছি। তো এখানে আপনাদের একটা অপশন থাকবে পুরাতন ওয়ালেট ইনপুট করলে, নতুন ওয়ালেট ইনপুট করলে কিন্তু এটা থাকবে না। এই জন্য আমি বলছি পুরাতন ওয়ালেটটা ইনপুট করবেন এই রিওয়ার্ডটা পাওয়ার জন্য, ঠিক আছে। এখানে অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে কিছু এক্সপি দেবে। এখানে ক্লেমের উপর ক্লিক করবেন। ক্লেমের উপর ক্লিক করার পর এখানে যে দেখেন ওয়ালেটের মধ্যে কী কী আছে, এনএফটি এগুলো শো করতেছে। কন্টিনিউতে ক্লিক করবেন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন, চেক your level, ঠিক আছে। এখানে জাস্ট ওয়েট করবেন।
তারপরে দেখেন এই যে এখানে সতেরোশো এক্সপি কিন্তু আমাকে তারা দিয়ে দিল ফ্রিতে, ঠিক আছে। এখানে জয়েন করে আমি কিন্তু সতেরোশো এক্সপি পেয়ে গেলাম পুরাতন ওয়ালেট ইনপুট করার কারণে। তো এখানে সিম্পলি ক্লেম করে নিব। এই সতেরোশো এক্সপি আর্ন করতে কিন্তু ভালো পরিমাণে একটা ডলার আমাদের খরচ করতে হবে, কিন্তু আমি ফ্রিতেই পেয়ে গেলাম এটা। তো এটা আর কি আপনার ওয়ালেটের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে আপনি পাবেন। এই জন্য বললাম যে পুরাতন ওয়ালেট এখানে ইনপুট করবেন, ঠিক আছে। তো এখানে এখন আমাদের ইভেন্টে পার্টিসিপেট করতে হবে। তো ইভেন্টে পার্টিসিপেট করার জন্য এই যে পোস্টের মধ্যে যে জয়েন লিঙ্ক আছে এটা এবার আপনি কপি করে নেবেন। কপি করে নিয়ে সেম ব্রাউজারে আপনি এটা ওপেন করবেন। আচ্ছা, আপনারা এখান থেকে সরাসরি তাদের যে এক্সটেনশন এটা ওপেন করবেন। এইটা ওপেন করার পরে এখান থেকে দেখেন এক্সটেনশনের ভিতরে উপরের দিকে একটা পয়েন্টের মতো একটা চিহ্ন আছে, এই যে এইটা, জাস্ট এটার উপর একটা ক্লিক দিবেন। এটার উপর ক্লিক করার পরে ব্রাউজারটা আপনি ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আর কি আপনার কাজ করতে সুবিধা হবে। তো দেখেন এখানে ব্রাউজারটা ডেস্কটপ মোড করে নেওয়ার পরে ডেস্কটপ মোড করে নেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো প্রথমত আমাদের ব্রিজ করতে হবে, কারণ এখানে যেহেতু মেননেটের অ্যাক্টিভিটি করতে হবে, একটা এনএফটি মিন্ট করতে হবে এবং কিছু সোয়াপ করতে হবে, সেক্ষেত্রে আমাদের কিছু ফির প্রয়োজন হবে। তো আমাদের প্রথমত ব্রিজ করতে হবে, ঠিক আছে। তো এটার জন্য তাদের জিরো নেটওয়ার্কটা আমাদের ইউজ করতে হবে। আপনি যে কোনো নেটওয়ার্কে ইথিরিয়াম ডিপোজিট করবেন, ঠিক আছে। আমি দেখেন বাইন্যান্স থেকে মাত্রই ওপি নেটওয়ার্কে ইথিরিয়াম ডিপোজিট করছি, তেরো ডলার আছে। এখান থেকে জাস্ট ছয় ডলার ইউজ করবো আমি। ছয় ডলার ইউজ করে আপনাদেরকে দেখাবো, আপনাদের তেরো ডলার লাগবে না। তো ছয় ডলারের ওপি নেটওয়ার্কের ইথিরিয়াম দিয়ে আমি তাদের হচ্ছে জিরো নেটওয়ার্কের মধ্যে ব্রিজ করবো। তো এটার জন্য এই যে উপরের দিকে দেখেন, একটু জুম করি, উপরের দিকে দেখেন কিছু চিহ্ন আছে, এর মধ্যে থেকে আপনারা এই যে এই চিহ্নটার উপর ক্লিক দিবেন, এটার উপর একটা ক্লিক দিবেন, ওকে। এটার উপর ক্লিক দিলে ব্রিজের যে পেজ ওই পেজের মধ্যে নিয়ে যাবে। এই যে দেখেন ব্রিজের পেজে নিয়ে গেছে। ফোনে একটু প্রবলেম করে এখানে জয়েন করতে, পিসি কিংবা ল্যাপটপ হলে অনেক সুবিধা হয়। তারপরেও দেখেন আমি ফোন দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় জয়েন করতে। তো এখান থেকে আমাদের ব্রিজ করতে হবে। তো আমাদের কাছে যেহেতু ওপি নেটওয়ার্কে ইথিরিয়াম আছে, তো আমরা প্রথমে এই যে এখানে ফোরামের জায়গায় ওপি নেটওয়ার্কে ইথিরিয়ামটা সিলেক্ট করবো। এই যে ওপি ওপি, ঠিক আছে, ওপিটা সিলেক্ট করে নিলাম। ওপি থেকে জিরো, দ্বিতীয় ঘরে জিরোই থাকবে, এটা চেঞ্জ করার দরকার নাই। এবং এখানে সেন্ডের জায়গায় ইথিরিয়াম আছে, রিসিভের জায়গায়ও আমরা ইথিরিয়াম রাখবো। মানে আমরা ওপি নেটওয়ার্কের ইথিরিয়ামটাকে জিরো নেটওয়ার্কে ইথিরিয়ামের মধ্যে ব্রিজ করছি। ওপি নেটওয়ার্কে ইথিরিয়াম দিব এবং জিরো নেটওয়ার্কে ইথিরিয়াম পাবো, এটা হইতেছে বিষয়, ঠিক আছে। তো এখানে এখন অ্যামাউন্টটা দিতে হবে। তো আমি এখানে zero point zero point double zero two দিতেছি, যে এটার ভ্যালু আসতেছে ছয় ডলার বাইশ সেন্ট, এটাই দিই, ওকে। এটাই দিয়ে এরকমই সব কিছুই থাকবে, জাস্ট সেন্ডের উপর ক্লিক করবেন। সেন্ডের উপর ক্লিক করলে এই যে ওয়ালেটের মধ্যে কনফার্মেশন চলে আসবে। এই যে কনফার্মেশন আসছে, এখান থেকে জাস্ট এটা আপনি এখন কনফার্ম করবেন।
দেখেন কনফার্ম করলে কিন্তু এটা সেন্ড হয়ে গেছে। এখন ডানের উপর ক্লিক করবো, ডানের উপর ক্লিক করে জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদের। এখান থেকে জাস্ট পাঁচ থেকে দশ সেকেন্ড ওয়েট করলে ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে। ব্রিজটা কমপ্লিট হওয়ার পরে আমাদের যে বাকি টাস্ক ওইগুলো করতে হবে। এটার জন্য কুইস্ট অপশনে চলে যাব। এই যে এটা হইতেছে কুইস্টের চিহ্ন, ঠিক আছে। আমি একটু টিকমার্ক দিয়ে আপনাদের দেখাই দিই। এটা হইতেছে কুইস্টের চিহ্ন। সিম্পল আপনি এখন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে দেখেন এখানে কিছু কুইস্ট আছে, এই কুইস্টগুলো আমাদের কমপ্লিট করতে হবে। এখানে প্রথম যে কুইস্ট মিন্ট zerion ডিএনএ, এটা যদি করি তাহলে এখানে সতেরোশো এক্সপি দিতেছে, এটা কিন্তু হিউজ। এই আমার এই অ্যাকাউন্টের জন্য দিতেছে কিনা আমি জানি না, কারণ আমি আরেকটা অ্যাকাউন্টে চেক করছি, ওইটাতে এতটা দিই নাই। যেহেতু দিতেছে এটা অবশ্যই আমরা করব। ওপেনে ক্লিক করব, তারপর এখানে মিন্ট করতে বলতেছে একটা ডিএনএ আর কি, মিন্টের উপর ক্লিক করবো। এই যে ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসবে, এখানে ওয়েট করে তারপর জাস্ট এটা কনফার্ম করবেন। এই যে এনএফটিটা কিন্তু আমাদের মিন্ট কমপ্লিট, ঠিক আছে। এখন কেটে দেবো, প্রথম টাস্ক কমপ্লিট। দ্বিতীয় এটাও একটা এনএফটি, এইটা মিন্ট করতে আর কি দুই ডলারের মতন ফি লাগবে। এটা ওপেনের উপর ক্লিক করবো, এই যে zero point triple zero eight Ethereum লাগতেছে। সিম্পলি মিন্টে ক্লিক করবো। মিন্টে ক্লিক করার পর এই যে কনফার্মেশন চলে আসছে, জাস্ট এটা আমরা কনফার্ম করে দিব। তো আমাদের এই এনএফটিটাও কিন্তু মিন্ট হয়ে গেছে, ওকে, এটাও কিন্তু মিন্ট হয়ে গেছে। আবার যেহেতু মিন্ট শো করতেছে, আচ্ছা ব্যাপার না। আমরা দেখি আমাদের এক্সপিটা যোগ হয়েছে কিনা। এই নিচের দিকে এই যে দেখেন নিচের দিকে ক্লেম রিওয়ার্ড নামে একটা অপশন চলে আসছে। এই যে এটা কিন্তু এই যে এখানে এক্সপি ক্লেম করতে দিতেছে, ঠিক আছে। এখানে যে ক্লেম লেখা আছে না, ক্লেমে ক্লিক করে এক্সপিটা অবশ্যই ক্লেম করবেন। এক্সপিটা ক্লেম করে নিলাম, দুইটারই এক্সপি ক্লেম করে নিলাম, দুইটার এক্সপি ক্লেম করে নিলাম। এখন এই আপনার টোটাল কত এক্সপি হয়েছে এটা কীভাবে দেখবেন, এটা দেখতে হলে সরাসরি আপনি এক্সটেনশনটা ওপেন করবেন। এক্সটেনশনটা ওপেন করার পর এখানে যে যে ব্যানারটা আছে না ইনভাইট ফ্রেন্ডের, এই ব্যানারের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার টোটাল এক্সপি দেখতে পারবেন। দেখেন আমার টোটাল চব্বিশশো এক্সপি আছে। তো হোম পেজের মধ্যে দেখেন এখানে আমার এখানে দেখেন একুশ একুশশো এক্সপি লক আছে আর কি, হ্যাঁ মানে আমার লেভেলের সাথে আর কি এটা যাইতেছে না। আমি কিন্তু এক্সপি কিন্তু আপনাদের সামনে কিন্তু অনেকগুলো এক্সপি কালেক্ট করলাম, কিন্তু আমার ওয়ালেটে দিছে মাত্র চব্বিশশো এক্সপি, তার মানে এই বাকি একুশশো কিন্তু লক আছে। তো এটা আনলক করতে হলে কী করতে হবে, এখানে আনলক এক্সপির উপর যদি ক্লিক করে এখানে আরও ব্রিজ করতে বলতেছে, ঠিক আছে। ব্রিজ করে আমার মানে লেভেলটা বাড়াতে বলতেছে, তাইলে আর কি আমি এই লক যে এক্সপিগুলো আছে এগুলো পাবো। আমি এই ব্রিজটা পরবর্তীতে করে নিব, সমস্যা নয়। আপনাদের দেখানোর সাথে আমি একটা ব্রিজ করছি। এখন যে ফান্ডটা আমরা ব্রিজ করছি এই ফান্ডটা কিন্তু আপনি কাজ শেষ করে উইথড্র করে নিতে পারবেন। আমি ওইগুলো দেখাই দেবো। তার আগে একটু কাজ আছে, সোয়াপ করতে হবে আমাদের, সোয়াপ করে নিব অবশ্যই, কারণ এখানে যেহেতু আমরা মেননেটে পার্টিসিপেট করতেছি কিছু ট্রানজ্যাকশন আমাদের করতে হবে। তো আমরা সরাসরি কুইস্ট অপশনে চলে যাব। এখানে দেখেন ট্রাই সোয়াপিং নামের যে তিনটা চারটা টাস্ক আছে, এখানে সোয়াপের ভলিউম আছে তিনশো তিরিশ ডলার, তিন হাজার ডলার, ঠিক আছে, তিনশো ডলার। এই ভলিউম করলে কিন্তু আপনি ভলিউমের জন্য এক্সপি পাবেন, যত বেশি ভলিউম করবেন তত বেশি। তো এই তিন হাজার ডলার তিনশো ডলার ভলিউম করে আপনাদের জন্য পসিবল না আমি জানি, পসিবল হইলে তিরিশ ডলারের এই ভলিউমটা আপনারা করেন, ঠিক আছে। আর যদি তাও পসিবল না হয় তাহলে দুই একটা সোয়াপ করেন। কীভাবে করবেন, ওপেনে ক্লিক করবেন, সোয়াপে ক্লিক করবেন।
সোয়াপে ক্লিক করার পরে দেখেন সোয়াপের পেজে নিয়ে চলে আসছে। এখানে আমাদের কাছে ইথিরিয়াম আছে জিরো নেটওয়ার্কের, ইথিরিয়াম থেকে আমরা ইউএসডিসি করব, পঁচিশ পার্সেন্ট করে দিই, ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট করে দিলাম। এখানে মিনিমাম এক ডলার বলতেছে, পঁচিশ পার্সেন্ট করলে হইতেছে না, পঞ্চাশ পার্সেন্ট করলাম, পঞ্চাশ পার্সেন্ট করতেছে। এখানে নেটওয়ার্ক ফি কেমন লাগতেছে, free, network fee totally free. তো এক ডলার এই যে বিরাশি সেন্ট দিয়ে আমরা এক ডলার ছিয়াত্তর সেন্ট পাবো আর কি। তো এখানে সোয়াপের উপর ক্লিক করব, ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসবে। তো ওয়ালেটে কনফার্মেশন আসবে, জাস্ট কনফার্ম করলে সোয়াপটা হয়ে যাবে। তো দেখেন আমার সোয়াপটা কমপ্লিট হয়ে গেছে। আমি জাস্ট ভিডিওটা একটু পোস্ট করছিলাম। তো তো এখানে আমাকে ইউএসডিসি দিয়ে দিচ্ছে। আমরা এখন ওই এই অ্যারো চিহ্নতে ক্লিক করবো, মাঝখানের এই যে মাঝখানের এটার উপর ক্লিক করবো। এটার উপর ক্লিক করলে ইউএসডিসিটা উপরে যাবে, ইথিরিয়ামটা নিচে আসবে। তারপর ম্যাক্স করে দিব, ম্যাক্স করে আবার ইউএসডিসিকে আবার ইথিরিয়াম করে নিব। অ্যাপ্রুভে ক্লিক করতে হবে, অ্যাপ্রুভ হবে, তারপরে সোয়াপ করবেন ওই আগের মতো আর কি, ঠিক আছে। তো যাই হোক, সোয়াপটা করে নেবেন। সোয়াপ করলে এই যে সোয়াপের যে টাস্কটা এটা কিন্তু হয়ে গেছে। এক্সপি ক্লেম করতে বলতেছে, সোয়াপের জন্য যে একশো আঠারোটা এক্সপি এটা ক্লেম করে নেবেন। আর এই যে এইগুলো সাতচল্লিশটা এক্সপি পাবেন যদি আপনি তিন হাজার ডলারের সোয়াপ ভলিউম করেন। তিরিশ ডলারের সোয়াপ ভলিউম করলে এগারোটা এক্সপি পাবেন, তিনশো ডলারের সোয়াপ ভলিউম করলে তেইশটা এক্সপি পাবেন। এইগুলো চাইলে আপনারা করতে পারেন, যদি আপনার কাছে ফান্ড থাকে তাহলে আপনি এটা করে নেবেন, সোয়াপ করে ভলিউম কমপ্লিট করে করে নেবেন। তো এখন আসি বাকি কাজগুলোতে। তো এখন আসি আমাদের যে ফান্ড, এটা আমরা কীভাবে উইথড্র করব। আমার কথা হইতেছে যদি আপনি পাঁচ থেকে ছয় ডলার এখানে ডিপোজিট করেন তাহলে ওই ফান্ডটা আর উইথড্র করার দরকার নাই, কারণ মেননেট পরবর্তীতে অনেক আপডেট আসতে পারে, আসে, কারণ মেননেট কিংবা টেস্টনেটে আপডেটই ফলো করতে হয়। তো পরবর্তী আপডেটগুলো ফলো করতে হয়তো বা দেখা যাচ্ছে গ্যাস ফি লাগতেছে দুই এক সেন্ট। তো আপনি যদি আপনার ফান্ড সব উইথড্র করে নেন, পরবর্তী ওই দুই এক সেন্ট গ্যাস ফির জন্য কিন্তু আপনার আবার ব্রিজ করা লাগবে, তা আলাদা একটা ওখানে কস্ট যাইতেছে। এই জন্য বলবো যে যদি পাঁচ থেকে ছয় ডলার করেন এবং পাঁচ ছয় ডলার আপনার কাছে কোনো ম্যাটার না করে তাইলে এই ফান্ডটা আপনি রেখে দেন যতক্ষণ না আর কি এদের মেননেটটা ইন না হয় এবং এটা পেমেন্টটা আমাদেরকে না দেয়, এয়ারড্রপটা না দেয়, ততক্ষণ রেখে দেন। আপনি যদি অতিরিক্ত মানে অনেক দেখা যাইতেছে একশো ডলার পঞ্চাশ ডলার আপনি এখানে ব্রিজ করছিলেন, তো সেক্ষেত্রে সব ফান্ডটা এখানে ফেলে রেখে লাভ নাই। সেক্ষেত্রে আপনি দুই চার ডলার ফেলে রেখে বাকিগুলো উইথড্র করে নিতে চান, সেক্ষেত্রে আপনি এটা উইথড্র করে নিতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে অল অ্যামাউন্টও করতে পারেন, কিন্তু আমি জাস্ট বলে রাখলাম আপনাদেরকে যে কিছু রাখলে ভালো হবে ওয়ালেটে। তো এটা উইথড্র করে নিতে হলে এই যে দেখেন আবার ব্রিজ অপশানে ক্লিক করবেন, জুম করে নিয়ে ব্রিজ করে আর কি আমাদের নিতে হবে। এটা ব্রিজে ক্লিক করে প্রথমে জিরো রাখবো আমরা, প্রথমে জিরো ইথিরিয়াম থেকে, তারপরে এখানে ওপি ইথিরিয়ামে নিব আমরা, কারণ ওপিতে ফি কম লাগে, ঠিক আছে। এখানে যে ব্যালেন্স দেখতে পাচ্ছি, সিম্পলি এখানে আপনারা দিয়ে দেবেন, অ্যামাউন্টটা দিয়ে দিবেন, পঞ্চাশ পার্সেন্ট কিংবা একশো পার্সেন্ট কিংবা পঁচাত্তর পার্সেন্ট দিয়ে জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করবেন, তারপরে ব্রিজে ক্লিক করবেন, ওই আগের মতো যেভাবে ব্রিজটা করেছেন এভাবে উইথড্র করবেন। প্রথম দিকে যখন ব্রিজ করি আমরা তখন জাস্ট এখানে রাখছিলাম ওপি এবং এখানে রাখছিলাম জিরো, এখন আমরা এখানে রাখছি জিরো এবং এখানে রাখছি ওপি, ঠিক আছে। মানে আমাদের জিরো থেকে ওপিতে আমরা আবার ব্যাক করতেছি, ব্যাক করে আবার আপনি বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওতে বিষয়টা বুঝতে পারছেন আপনারা কীভাবে আপনাদের ফান্ডটা এখান থেকে আপনারা উইথড্র করে নেবেন।
তো আপাতত এই মেন নেটের কাজ এতটুকুই আছে, এতটুকুই আপনারা করে রাখেন, ঠিক আছে। সবাই পার্টিসিপেট করার ট্রাই করেন, পরবর্তীতে আপডেট আসতে পারে অনেকগুলো, আপডেটগুলো আমি চ্যানেলে শেয়ার দেবো, আপডেটগুলো ফলো করার ট্রাই করবেন। ভালো থাকবেন, কোনো বিষয় বুঝতে না পারলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিবেন।